নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, সামনেই শ্রাবণ মাস আসতে চলেছে, আর এই মাসটি হলো ভগবান শিবের উপাসনার জন্য সবথেকে সেরা মাস বলতে পারেন। এই মাসটি ভগবান শিবের সেবার জন্য উৎসর্গীকৃত। এই মাসে মানুষ শিবের ভক্তিতে লীন হয়ে থাকে। শ্রাবণ মাসে ভগবান শিবের জলাভিষেক ছাড়াও, রুদ্রাভিষেক ছাড়াও বেশ কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার করা যায়, যার দ্বারা শীঘ্রই সব ধরনের ইচ্ছা পূর্ণ হয় ভগবান শিবের কৃপায়। শ্রাবণ মাসে কর্পূরের বিশেষ ব্যবহার অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়ে থাকে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী। শ্রাবণের সোমবারের আমি কর্পূরের এই উপায়গুলি যা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে বলতে চলেছি, যদি তার যথাযথভাবে প্রয়োগ করতে পারেন তাহলে জীবনের বহু বাধা বিপত্তি নিশ্চিতভাবে আপনার দূরে চলে যাবে, সেখান থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে এবং আগামী জীবন সুখের হয়ে উঠবে। আপনাদের সকলেরই নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে সেই উপায়গুলি কি, কর্পূর কেন্দ্রিক সেই সমস্ত উপায়গুলির কথা নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে বলবো, যদি এই চ্যানেলটি এখনও আপনি সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই অনুষ্ঠান, আমার দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি শেয়ার করবেন, আর হ্যাঁ কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের প্রতিক্রিয়া। যারা আমাকে দেখাতে চাইছেন, আমার সাথে জ্যোতিষের বিষয় নিয়ে আলোচনা করতে চাইছেন, হরস্কোপ দেখাতে চাইছেন, কুণ্ডলী বিচার করতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার করাতে চাইছেন, বিভিন্ন ধরনের জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে পরামর্শ চাইছেন, তাহলে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার মনের ইচ্ছা জানান, আমি আপনার সাথে যোগাযোগ করে নেব এবং আপনার প্রশ্নের যা উত্তর এবং যা জ্যোতিষীয় যা জিনিস আপনাদের জিজ্ঞাসা তার পরামর্শ দেব। দর্শক বন্ধু, জ্যোতিষ এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কর্পূর এমনই একটি উপাসনা সামগ্রী যার অনেক উপকারিতা রয়েছে। যে বাড়িতে কর্পূর নিয়মিত পোড়ানো হয় বা কর্পূর দিয়ে আরতি করা হয়, সেই বাড়িতে নেতিবাচক শক্তি থাকে না। কর্পূর জ্বালালে নেতিবাচক শক্তি বিদায় নিয়ে নেয়। আর যেখানে নেতিবাচক শক্তি থাকে না যে গৃহে, সেই গৃহে নিশ্চিতভাবে দৈবীয় ঊর্জার বৃদ্ধি পেতে থাকে এবং ঘর সুখ সম্পদ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে।
এবার আসা যাক কিভাবে আপনি শ্রাবণ মাসে কর্পূরের ব্যবহার করবেন। যে জ্যোতিষ শাস্ত্রগত যে প্রতিকারের কথা বলছিলাম, যার দ্বারা ভগবান শিবকে প্রসন্ন করা যায় শ্রাবণ মাসে, সেই নিয়ে আপনাদের সামনে তথ্যগুলো রাখব। শ্রাবণের আরতিতে কর্পূরের ব্যবহার। ভগবান শিব হলেন সেই দেবতা যিনি শ্রাবণ মাসে সহজেই প্রসন্ন হন। এমতো অবস্থায় শ্রাবণ মাসের সমস্ত সোমবারে অথবা প্রদোষকালে অথবা শ্রাবণ শিবরাত্রির দিনে যখনই ভগবানের আরতি করবেন তখন কর্পূরের ব্যবহার করবেন, এটাকে মনে রাখবেন। এই তিথিগুলিতে আপনি ভগবান শিবকে যদি কর্পূর দিয়ে আরতি করেন তাহলে নিশ্চিতভাবে আপনার মনের ইচ্ছে যেমন পূর্ণ হবে, তেমনি গ্রহদোষ বিভিন্ন বাধা দূর হয়ে যাবে। তিথিগুলো কি আমি আরও একবার বলে দিচ্ছি। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার, প্রদোষ এবং শ্রাবণ শিবরাত্রি। পরের উপায়, শ্রাবণের সোমবারে প্রধান দরজায় কর্পূরের ব্যবহার। এই একটি বিশেষ ব্যবহার। শ্রাবণে আপনি দরজাতে, প্রধান দরজায় কর্পূরের ব্যবহার করলেও আপনার অনেক অসুবিধা দূর হয়, অনেক লাভবান হন। কীরকম? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণের সোমবার দিনে যে ভক্ত তার প্রধান দরজায় কর্পূর ও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেয়, তার ঘর সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। শ্রাবণ মাসে এই প্রতিকার অর্থনৈতিক অবস্থার এবং সৌভাগ্যের বৃদ্ধি করে, কারণ মা লক্ষ্মী শ্রাবণ মাসের সোমবারে প্রধান দরজার ভেতর দিয়ে গৃহে প্রবেশ করেন। যে গৃহের প্রধান দরজার বাতাবরণ ঘি, প্রদীপ ও কর্পূরের সুগন্ধিতে ভরপুর থাকে, সেই গৃহে মায়ের আগমন নিশ্চিতভাবে ঘটে। শ্রাবণ মাসে কর্পূর এবং আতপ চালের প্রতিকার। কর্পূর এবং অক্ষত, অক্ষত মানে গোটা আতপ চাল। এই যে কর্পূর এবং অক্ষত হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কর্পূর এবং অক্ষত ব্যবহার করলে শিবের কৃপা পাওয়া যায়। শ্রাবণে এক মুঠো অক্ষত নিয়ে তাতে কর্পূরের ছোট ছোট টুকরো মিশিয়ে নিন। এরপর শিবের কাছে, ভগবান শিবের কাছে জীবনে ধন সম্পদ সমৃদ্ধির কামনা করতে করতে নমঃ শিবায় বলতে বলতে বাড়ির প্রধান দরজার বাম দিকে কিছুটা কর্পূর মিশ্রিত অক্ষত রেখে জ্বালিয়ে দিন। আর কিছুটা অক্ষত, কর্পূর মিশ্রিত অক্ষত আপনার পার্সে এবং ঘরের আলমারিতে রেখে দিন। দেখবেন শ্রাবণে করা এই প্রতিকারের কারণে আপনার আর্থিক উন্নতি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, আমি আপনাদের সামনে যে উপায়গুলো বলছি এগুলো কিন্তু একদম প্রাচীনকাল থেকে এগুলো চলে আসছে। গুরু পরম্পরায় বলুন, বিভিন্ন সাধুরা যারা ছিলেন তাদের যে নির্দেশ বিভিন্ন সময় তারা বিভিন্ন গৃহস্থ মানুষদের জন্য দিয়ে গেছেন, সেই পরম্পরা অনুযায়ী সেই সমস্ত প্রতিকার নিদান বিধি আপনাদের সামনে রাখছি, যেগুলো নিশ্চিতভাবে দর্শক বন্ধু আপনাদের কাজে লাগবে। বিশ্বাস, গভীর বিশ্বাস এগুলো করে দেখুন, প্রচুর মানুষ উপকৃত। আমি আমার চেম্বারে যে সমস্ত ব্যক্তিরা আসেন তাদের নানা সমস্যা এই ধরনের কিন্তু এগুলো সব রেমেডিগুলো দিয়ে থাকি, আর তারা উপকৃত। আমি দেখেছি, আমার নিজের ক্ষেত্রেও দেখেছি, আমি আমার পরিবারের ক্ষেত্রে দেখেছি, আমি আমার সামনে যারা আছেন তাদের ক্ষেত্রে দেখেছি। সুতরাং যারা এই অনুষ্ঠানটা দেখছেন, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, যদি মনে হয় এটা করার দরকার, করুন, নিশ্চিত লাভ পাবেন ভগবান শিবের ক্ষেত্রে কৃপায়। শুধু আপনার প্রবল বিশ্বাস রাখবেন, ভগবানের উপর আস্থা রাখবেন, নিশ্চয়ই লাভবান হবেন। শ্রাবণে শিবলিঙ্গে কর্পূর দেওয়া আরেকটি উপায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভগবান শিবকে কর্পূর নিবেদন করলে তিনি শীঘ্রই খুশি হন। শ্রাবণে সরাসরি শিবলিঙ্গে কর্পূরের টুকরো নিবেদন করবেন, কর্পূরের টুকরো জলে মিশিয়ে ভগবান শিবের জলাভিষেক করবেন। তারপর কর্পূর মিশ্রিত জলের কিছু অংশ আপনি বাড়িতে ফিরিয়ে আনবেন, আর ওই যে যেটুকু ফিরিয়ে এনেছেন সেটি বাড়ির প্রতিটা জায়গায় ঘরের মধ্যে ছিটিয়ে দেবেন। দেখবেন বাড়ির সদস্যরা আছে তাদের মাথাতেও তাদেরও একটু ছিটিয়ে দেবেন। দেখবেন ওই গৃহে যারা আছেন তাদের ক্রমশ ক্রমশ উন্নতি হতে থাকবে, আর বাড়িতে বাস্তুদোষ থাকবে না, কমে যাবে, থাকবেই না, বিদায় নেবে। তো শ্রাবণ মাসে এটা করে দেখুন। তো এই যে শ্রাবণ মাসের আমি বেশ কিছু উপকার আপনাদের সামনে রাখলাম, remedies বলতে পারেন, প্রতিকার বলতে পারেন, উপায় বলতে পারেন, আমি আপনাদের সামনে রাখলাম। সিদ্ধ গুরু যারা সাধুসন্ত ছিলেন তাদের মুখ নিঃসৃত বাণী, তাদের কাছ থেকে যেটুকু আমি পেয়েছি আপনাদের সামনে রাখলাম। জনহিতে আপনারা যাতে আপনাদের হিত হয়, জনহিতের কারণে রাখলাম। যদি মনে হয় যে এই তথ্যগুলো ভালো আর এগুলি প্রচার হওয়া দরকার, প্রসার হওয়া দরকার, তাহলে নিশ্চয়ই শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।